আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তাই তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অহনা গল্পের পর্ব পঁচিশ নিয়ে। আর এই গল্প শেষে কিছু কথা বলবো, আপনারা সবাই একটু শুনে যাবেন কষ্ট করে। চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ঘরের সব আয়না ভেঙে গেছে। ধোঁয়ার মধ্য দিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো একটি মেয়ে। তার চুল এলোমেলো, চোখ লালচে, কিন্তু তাতে কান্নার দাগ। ময়না ছুটে এসে জড়িয়ে ধরে, অহনা, তুই তুই ঠিক আছিস তো? কিন্তু সে চুপ, মুখে একরকম নীরবতা, একটু হাসিও নেই। মাহমিদ ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। তুমি আমার অহনা তো? মেয়েটি চোখ তুলে তাকায়। তার চোখে যেন একসাথে অনেক কিছু, কষ্ট, অভিমান, কিন্তু সেই পুরনো কোমলতা নেই। হীরা সন্দেহ তালিকায় বলে, এ মুখটা অহনার, কিন্তু চোখে আলাদা কিছু আছে, আমার ভয় করছে। ময়না বলে, হয়তো ও ক্লান্ত, হয়তো ওর ভেতরে যুদ্ধ এখনো থামেনি। কিন্তু মাহমিদ জানে অহনা কখনো তার দিকে এভাবে তাকায়নি। তার ঠোঁটে কোনায় একটুখানি ঠান্ডা হাসি, যেন সে এখন কিছু গোপন রাখছে। ছোট একটি ইঙ্গিত। মেয়েটি একসময় আয়না ভাঙা টুকরো পাশে দাঁড়িয়ে কুড়িয়ে নেয় একটু কাজ, তাকিয়ে দেখে নিজের মুখ। তার ঠোঁট ফিস ফিস করে ওঠে। সে শোয়নি এখনো, যার প্রতিশোধ বাকি সে ঘুমায় না। রাতে মাহমুদ একা একা ঘরে বসে হঠাৎ দরজা ফাঁক দিয়ে দেখতে পায় ওই মেয়েটি আয়নার সামনে দাঁড়িয়ে কিছু বলছে, কিন্তু তার প্রতিবিম্বী চোখ এক জোড়া, যেটা যেন আলাদা এক সত্তা। দুই চোখ এক অহনা, আরেকটা অন্ধকার ডুবে থাকে। রাতে ঘুম ভেঙে যায় ময়না। সে ঘুমের মধ্যে শুনতে পায়, তুমি জানো আমি ফিরে এসেছি, কিন্তু কে আমি তা কখনোই তুমি বুঝবে না। অহনার ভেতরেই ফাটল। রাত গভীর। অহনা আয়নার সামনে দাঁড়িয়ে থাকে একা। সে নিজের প্রতিবিম্বের দিকে তাকায়, কিন্তু সে প্রতিচ্ছবি চোখ এক অদ্ভুত আধার। আমি অহনা, আমি অহনা। সে নিজের গালে চড় মারে বারবার। আচমকা আয়না থেকে প্রতিধ্বনি হয়, তুমি অহনা হলে তবে আমি কে? সে কণ্ঠ অহনারই, কিন্তু ঠান্ডা ধ্বংসসত্তার আওয়াজ। পরের দিন সকালে মাহমিদ খুব শান্তভাবে অহনা পাশে বসে। সে জিজ্ঞাসা করে, তুমি কি সব মনে করতে পারো? আয়নার মধ্যে তোমার সঙ্গে কে ছিল? অহনা একবার তাকায়, তারপর মাথা নিচ করে ফিসফিস করে বলে, সব মনে নেই, কিছু কিছু ঘোলাটে, কিছু মনে পড়লে বুক কেঁপে ওঠে। সে বুঝে যায় অহনার মধ্যে এখন কোনো কিছু রয়ে গেছে। ময়না ও হীরা সেই পুরনো গুহাটা আবার ফিরে যায়। তারা দেখতে পায় সেই পুরনো পুঙ্গলিপির পাশে আরেকটা লুকোনো পাতা টুকরো। আত্মা যদি অর্ধেক দখল থাকে তবে সেই মানুষের শরীর থেকে মানুষের মতো আচরণ করবে, কিন্তু তার ছায়া থাকবে জেগে, আরেকদিকে ছায়া বাস্তব হয়ে উঠবে। ময়না বলে, অহনার মধ্যে হয়তো আহিরা পুরোপুরি হারায়নি, সে শুধু লুকিয়ে গেছে। হঠাৎ এক বিপজ্জনক সন্ধ্যায় অহনা হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। তার চোখ দিয়ে অশ্রু গড়ায়, কিন্তু সেই জল রক্তের মতন গাঢ়। তার ঠোঁটে বিড়বিড় করে একটা নাম, অনুজ। মাহমিদ হতবাক হয়ে বলে, অনুজকে? কিন্তু কেউ উত্তর দিতে পারে না, কারণ অনুজ নাম এই কাহিনী প্রথমবার এলো। রাত্রে নীরবতা। ঘরের দরজা বাইরে থেকে ধীরে ধীরে খুলে যায়। একজন ছায়ামূর্তি ফিসফিস করে, তোর আত্মা এখন আমার সাথে বাঁধা অহনা। আর ঠিক তখনই জানালার কাছে লেখা হয়ে যায়, পাঁচ দিন তারপর সব শেষ। অনুজকে তার সাথে অহনা বা অহনা সম্পর্ক কি? পাঁচ দিন পর কি ঘটবে? মাহমিদের সামনে কি আসবে ভয়ঙ্কর সত্তা? রাত গভীর, অহনা ঘুমিয়ে আছে, কিন্তু তার দেহ অদ্ভুতভাবে কাঁপছে। মাহমিদ তার হাত ধরে, চোখে পানি। হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে যায়। দরজা খুলে দাঁড়িয়ে যায় একজন ছায়া, লম্বা কালো পোশাক, চোখে ভিন্ন এক দীপ্তি। সে অনুজ। কেউ তার আগে দেখেনি, কিন্তু তার উপস্থিতি মনে করে দেয় পুরনো ভয়। অনুজ কথা বলে না, সে শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাত তোলে। আয়নার ভেতরে অহনার প্রতিবিম্বই বদলে যায়। আহিরা ফিরে আসে। আহিরা বলে, তুই দেরি করলি অনুজ, আমার শরীর তো বাঁচতে চেয়েছিল। অনুজ ঠান্ডা কণ্ঠে বলে, তোর শরীর আমি চাই না, কারণ তুই আর অহনা একই মানুষ, দুই ভাগ। আমার সৃষ্টি, আমার দখল। মাহমিদ রেগে গিয়ে অনুজের দিকে তেড়ে আসে, তুই অহনার জীবন নিয়ে খেলছিস কেন? তুই কে? অনুজ হেসে ওঠে, আমি অহনার অতীত, যেটা সে ভুলে গেছে, কিন্তু এখন সময় এসেছে মনে করানোর। আচমকা ঘর জুড়ে অন্ধকার নেমে আসে। সবাই একসাথে দেখতে পায় অতীতে এক ঝলক। একটা গাছতলায় ছোট অহনা, পাশে একজন কিশোর, সেই অনুজ। আহিরা জন্মের আগে থেকে পরিচয় ছিল। তারা একসাথে কিছু বিপজ্জনক খেলায় মেতেছিল, আর সেই খেলায় অহনার কিছু ভুলের জন্য অনুজের মৃত্যুর মুখোমুখি হয়। কিন্তু সে ফিরে আসে ছায়া হয়ে, এবং আজ প্রতিশোধ নিতে। অনুজ ধীরে ধীরে এগিয়ে আসে অজ্ঞান অহনার দিকে। পাঁচ দিন না, এখন সময়। আজ আমি আবার শুরু করব সবকিছু তোর শরীর দিয়েই। আহিরা আয়নার মধ্যে হেসে ওঠে, আমরা দুইজন তোকে চাই না অনুজ, তুই নিচে, তুই ছায়া। অনুজ থামে, কিন্তু তার চোখ লাল হয়ে ওঠে। অহনার দেহ এখন তিন দিক থেকে টানা। অহনা, আহিরা, অনুজ, কার জয় হবে? জানালায় লেখা পাঁচ দিন, তারপর সব শেষ। ময়না চিৎকার করে ওঠে। মাহমিদ ছুটে এসে কাচ মুছে ফেলে, কিন্তু লেখা যেন কাচের ভেতর থেকে লেখা, মুছলেও যায় না। অহনা তখন নিঃশব্দে দাঁড়িয়ে, তার ঠোঁটে ফিসফিস, সে এসেছে অনুজ, সে ফিরে এসেছে। হীরা বলে, অনুজকে তুমি চেনো? ময়না ভয় পেয়ে বলে, আমি ছোটবেলা থেকে অহনার কথা জানি, কিন্তু কখনো এমন নাম শুনিনি। তবে কি এই নামটা আহিরার জীবনের কেউ? অহনা মাথা নিচ করে, তার চোখ দিয়ে জল পড়ে। সে ফিসফিস করে, অনুজ আমার ভুলের ফল। রাত্রের বেলায় অহনার স্বপ্নে এক ঘটন কুয়াশার জায়গায় পৌঁছায়। সেখানে দাঁড়িয়ে এক কিশোর, তার চোখে রাগ, ঠোঁটে দুঃখ। তুই আমার কথা ভুলে গেলি অহনা? তুই বলছিলি আমরা একসাথে থাকবো চিরকাল। অহনা পেছনে সরে যায়। তুই আহিরার আত্মা? না তো, আমার পাপ। ছেলে বলে, আমি অনুজ, তোর ভুলে যাওয়া ছায়া, এখন তোর শরীর আমার দরকার। মাহমিদ বুঝতে পারে অহনার শরীর এখন শুধু তার নিজের না, তাকে টেনে ধরছে এক মৃত্যুর আত্মা, এক ছায়া। কিন্তু সে তবু বলে, আমি হার মানব না। ভালোবাসা যদি সত্যি হয় তবে কোনো ছায়া তাকে দখল করতে পারবে না। রাত্রি শেষে অহনা নিজের বুকে হাত রাখে। সে ফিসফিস করে, আমি অহনা, আমার ভেতরে আহিরা আছে, আমি জানি, কিন্তু এখন আমার ছায়ার নাম অনুজ। তার চোখের জল, কিন্তু ঠোঁটে এক টুকরো ভয়। অনুজ কি সত্যিই ফিরেছে? সে কি দেহ পাবে অহনার? আসসালামু আলাইকুম এভরিওয়ান, এ পর্বটি যা শেষ করলাম। আমি বলেছিলাম গল্পের শুরুতেই আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা হয়তো ভাবছেন এই গল্পটি নিয়ে আসতে আমাদের দেরি হচ্ছে কেন? আসলে গল্পটি এতদিন লেখা না থাকার কারণে আমি গল্পটি কন্টিনিউ করতে পারিনি। এই গল্পটি সকল পার্ট লেখা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকদিন একটি একটি করে গল্প নিয়ে আসবো।
চেষ্টা করবো গল্পটি যত পারি বড় করার জন্য, আর আপনারা বেশি বেশি করে ভালোবাসা ও সাপোর্ট দিয়ে আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে। আপনারা যদি আমার এই ভিডিওতে ভালোবাসা সাপোর্ট দেন, তাহলে পরবর্তী পর্ব আমি খুব দ্রুত নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।